সকালে আলুর তরকারি আর লুচি দিয়ে টিফিন করা হয়েছে বন্ধুরা। আমি এখনও নবদ্বীপ আছি, ভাইপোর জন্মদিন হয়ে গেছে, তা বিশেষ একটা কারণের জন্য আমাকে নবদ্বীপ থাকতে হলো। আর এই দেখো বন্ধুরা, ভাইপো যেসব গিফটগুলো পেয়েছে সেগুলো সব খুলে আমরা দেখছি। বাচ্চাদের জিনিস দেখতে একটু মজাই লাগে। তা সবাই মিলে বসে দেখো, পরিবারের সবাই এক জায়গায় বসে আমরা গিফটগুলো খুলে খুলে দেখছি যে কে কী গিফট দিয়েছে, আর সেটা নিয়ে খুব আনন্দ হচ্ছে, হাসাহাসি হচ্ছে, যেহেতু অনেকেই অনেক রকম জিনিস দিয়েছে, সেগুলো নিয়ে খুব আনন্দ করে আমরা জিনিসগুলো খুলে খুলে দেখছি যে কে কীরকম জিনিস দিয়েছে। সকলে কেমন আছো বলো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে বাড়ি যাব, তা বাড়ি যাওয়ার জন্য সব গুছিয়ে রেখেছি। আর এই দেখো আমার অনুমার আজকে জন্মদিন, 1 মার্চ, মার্চ মাসের 1 তারিখে অনুমা জন্মগ্রহণ করেছিল, আর বাংলায় হলো 17ই ফাল্গুন। তাই দেখো বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। ওর খুব ইচ্ছা যে মামার বাড়িতে আমার একবার জন্মদিনটা পালন করা হবে। তা ওর মামি আর মাসি মিলে অনেক কিছু রান্নাবাড়া করে দিয়েছে, মাংস, মাছ ভাজা, তারপরে বাঁধাকপির তরকারি, ডাল, চাটনি, মিষ্টি সবই ব্যবস্থা ছিল। আর অনেক কিছু রান্না করতে একটু দেরিও হয়ে গেছিলো, এই জন্য সকালবেলা আমরা গিফটগুলো সব দেখে নিয়ে তারপরে রান্নার দিকে গেছিলাম। আমি আর কিছুই করিনি, রান্না বাড়ার দিকে আমি আর যাইনি, ওরা দুজনা মিলে রান্না বাড়ার ব্যবস্থা করেছে। আর অনু ভালোবাসে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল করেছিল। বহু কিছু রান্না বাড়ার ব্যবস্থা ছিল বন্ধুরা। আর গরমের মধ্যে খাটনিও হয়ে যায়, তাও মেয়ের জন্মদিন ওরা দুজনা মিলে ব্যবস্থা করে দিয়েছে। এই দেখো থালাটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? মানে এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো, দেখো খুব সুন্দর করে। আর যেহেতু ও বাচ্চা, ও তো পরিমাণটা অল্পই খাবে, এই জন্য বেশি আর ভাত দেয়নি, অল্প করে ভাত দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে, আর বিভিন্ন রকম কালারের বেলুন ছিল। এই আসনটাও দিদা ওকে করে দিয়েছে বসার জন্য। আর আর দাদা আমার দিদির ছেলে, এই যে মেয়োনিজের থেকে কেকটা নিয়ে এসছে ম্যাঙ্গো ফ্লেভারের, খুব সুন্দর কেকটা, এত দারুণ খেতে কি বলবো, মানে খুব সুন্দর অসাধারণ খেতে। আর এই দেখো পেছনে বেলুন দিয়ে সাজানো আছে, আমি তখন একটুখানি ভিডিও করছিলাম। আর ওই দেখো আমার খেপিমা বসে আছে, দেখেছো? সুন্দর করে সেজে গুজে বসে আছে। ওর কখন ইচ্ছা যে কখনো কেকটা কাটবে, এই যে ভয় পাচ্ছে, তাও আমি একটুখানি দাঁড়া, দাদা, ওর দাদা তখন স্নান করতে গেছিলো, দাদা আসুক তারপরে কেকটা কাটবি। আর এই দেখো টুপি পরে আছে আমার ভাইপো পাশে, ওই দেখো দুষ্টামি করছে দুটো মিলে, ক্যাপ টুপিটা পরতে বলছে যে দুষ্টুমি করছে, দেখো টুপিটা পাল্টা পাল্টি হচ্ছে, এত দুষ্টু। ওকে বলছে তুই ছেঁড়া টুপিটা নে, টুপিটা একটু আঠার থেকে এখন থেকে খুলে গেছে, ছেঁড়া না, আরও ভালো টুপিটা মাথায় দিয়ে বসে আছে। এই দেখো দুজনে মিলে দুই ভাই বোনের পাশাপাশি বসেছে। এই দেখো সবাই মিলে বসেছে। এই যে ছেলে বসছে এখন, ছেলে এখন বসছে। আর দেখো আমার বোনের মেয়ে, দিদির ছেলে, আর আমার ছেলে আর মেয়ে, আর এই যে আমার ভাইপো, পাঁচজনা পাশাপাশি বসে আছে ভাই বোনে। আর এই যে কেকটা এখন কাটিং হচ্ছে। আর আমার ভাইপোর জন্মদিন বৃহস্পতিবার দিন হয়েছে, তা কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবেই খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। আমরা যেটা আশা করেছিলাম তার থেকেও ভালোভাবে, কারো কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবে অনুষ্ঠানটা আমরা মানে আনন্দ ফুর্তি করতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। আর কেকটা এত সুন্দর, মানে সবাই মিলে নিয়ে কাড়াকাড়ি করছে আনন্দ করে আর কি এসব জিনিস। এই যে আমার মাইমা ধান দুব্বো দিচ্ছে আমার মেয়েকে, আমিও ধান দুব্বো দিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। প্রথমে আমি ধান দুব্বো দিয়েছিলাম, আর আমি প্রাণ ভরে আমার মেয়েকে আশীর্বাদ করলাম যাতে ও বড় হয়। সবথেকে বড় কথা যাতে ও মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। মানুষ হলেই সব স্বপ্নই ওর পূরণ হবে। এই জন্য আমি সবসময় বলছি, সোনা ভালো করে পড়াশোনা করো আর মানুষ হও, একটা ভালো মনের মানুষ হতে হবে। আর এই দেখো সকলেই আস্তে আস্তে ওকে আশীর্বাদ করেছে। আর ওর বহুদিনের ইচ্ছা যে আমার মামার বাড়িতে আমার জন্মদিনটা একবার পালন করতে হবে। যেহেতু ছেলে এখানে থাকে না, মেয়ে ছেলে মামার বাড়িতেই থাকে, তা ওরও ইচ্ছা যে দাদার মতন আমার একবার জন্মদিনটা পালন করতে হবে। এই দেখো ছেলে দাঁড়িয়ে আছে, এর জন্যই আর কি মানে এই ব্যবস্থাটা করা। আর আমার ভাই বললো হ্যাঁ অবশ্যই হবে, অনুর যেহেতু ইচ্ছা, মানে ওরা সবাই, ওরা আমার মেয়েকে রুমি বলে ডাকে, তা রুমির যেহেতু ইচ্ছা অবশ্যই হবে। তা সকল ব্যবস্থায় ওর মামা মামি আর মাসি মিলে করেছে। আমার শরীরটা বিশেষ ভালো ছিল না বলে আমি আর যাইনি ইয়েতে, ওরা সবাই মিলেই করেছে। এই দেখো এখন আমার দিদি, এই যে এটা আমার বড়দি, বড়দি আশীর্বাদ করলো। আর একটা গিফট নিয়ে এসছে আমার মেয়ের খুব পছন্দের, মানে খুব ভালো লাগবে ওর গিফটটা দেখে, সেটা আমিও জানতাম না। তা তারপরে দেখছি এই গিফটটা এত সুন্দর, ও গিফট খুলতে যাবে। আর এই দেখো আমার ভাইপোকে একটা মানে রিমোট কন্ট্রোল গাড়ি এনে দিয়েছে। <laughs> এই গাড়িটা পেয়ে আমার মেয়ে বহু মানে খুব খুশি, খুব খুশি, ওর খুব ভালো লেগেছে। তা দিদি, ও আমার ভাইপো এসে বলছে, দিদি এই দেখো তোমার জন্য আমি একটা গিফট দিচ্ছি, এই যে গাড়িটা নিয়ে ওর হাতে দিয়ে গেল। আবার এই যে পাশে এসে দাঁড়াচ্ছে। আসলে এত শান্ত আমার ছেলেটা, মানে কি বলবো, খুব শান্ত ছেলে, এত শান্ত, মানে শান্ত, প্রচুর শান্ত ছেলে আমাদের। এক জায়গায় স্থির হয়ে তো থাকে তো না। এই দেখো আবার হাতে দিচ্ছে গিফট দিয়ে, একটু ভিডিও করছি বলে আবার হাতে দিচ্ছে। আর ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কাশছে, খাওয়া দাওয়া তো একদম ছেড়ে দিয়েছে, খাচ্ছে না। জন্মদিনটা গেল তো একটু মানে ধকল হয়ে গেছে, খাটনি হয়ে গেছে, এর জন্য খেতে চাইছে না। আর এই যে প্রদীপের আলো দিয়ে ওকে আশীর্বাদ করছে, বলছে দিদি তোমার সব স্বপ্ন পূরণ হবে। আর এই দেখো এটা আমার বোন, তোমরা সকলেই জানো এটা আমার বোন। ওই যে বোনটা যে এখন মানে আমার মেয়ের মাসি আশীর্বাদ করছে ওকে। সকলেই খুব মানে আনন্দ করেছি আমরা। অনুষ্ঠানটা এমন বিশেষ বড় ছিল না, ছোট্টখাট্ট অনুষ্ঠান, ছোট্ট পরিবারের সকলে যেহেতু ছিলাম, তা সেই জন্য মানে সকলে আনন্দ করে আমরা অনুষ্ঠানটা পালন করেছি, খুব ভালো হয়েছে।
আর অনুকে যে টাকা দিচ্ছে দেখো, ও হাসছে আর বলছে এগুলো সব টাকাগুলো তোমার, আর হাতে নিচ্ছে, আবার গুনে দিচ্ছে টাকাটা। <laughs> এতটা আমরা আনন্দ করি বন্ধুরা, তোমরা জানো না, আমরা পরিবারে যখন সবাই এক জায়গায় হই, আমরা ভাই বোনগুলো, আমার ভাই মানে দিদির ছেলে টেলেরা সবাই যখন এক জায়গায় হই, আমরা খুব সকলে আনন্দ করি। আর এই দেখো আমার ভাইপো দিচ্ছে, চুল টেনে ওকে ফেলে দিচ্ছে, এত দুষ্টু আর কি বলবো, মানে দুষ্টুর মানে শেষ। আর এই দেখো গিফটটা এখন খুলছে ও, গিফটটা পেয়ে ও খুব আনন্দ পেয়েছে। এত এটা নাচের ছবি, আর গিফটটা পেয়ে এত আনন্দ পেয়েছে কি বলবো, সব থেকে ভালো গিফট হয়েছে ওর কাছে, এত ভালো লেগেছে গিফটটা। আসলে ছবি দেখে খুব সুন্দর লাগছিলো দেখতে, খুব ভালো লাগছিল। আমরা নিজেও জানি না যে ওই গিফটটা কখন কখন গিয়ে স্টুডিও থেকে তুলে নিয়ে এসছে। আর এই দেখো পরিবারের সকলে বসে আমরা বন্ধুরা যা আয়োজন করছিল সবাই আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। রান্নাগুলো অসাধারণ হয়েছিল, খুব ভালো হয়েছিল। এই দেখো মেয়েও খাচ্ছে, মেয়ের পাশে বসে আমিও খেতে বসে গেছি বন্ধুরা। এই দেখো নৌকা করে সোজা বাড়ি, বাড়ি মানে বাদকুল্লা। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।